যেমন তেল ছাড়া গাড়ি চলে না, আচ্ছা, তেমনি দুধ ছাড়া কলা চলে না।
যেমন জল ছাড়া মাছ চলে না, তেমনি মানে গর্ত ছাড়া সাপও চলে না।
তো বানানা মিল্ক শেকের কথা বল।
আরে আমি তো সাপের গর্তের কথা বললাম।
সরি ব্রো, আমি ম্যাথে দুর্বল, পুরুষে না।
সরি বেবি, আমি মদে দুর্বল, নারীতে নয়। আমি দুপ্যাক মদ খেলে আমার বন্ধুরা আমাকে বলে যে ও আজকের মদকে ছেড়ে তুই নারীর পিছনে যাচ্ছিস। আরে ওর নাম নারী, যখন এক হাত ঢুকিয়ে দেবে তখন যাবে গাড়ি।
No, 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 no.
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
মাটির উপর গাছ পুঁতলে যেমন হয় ফল, ঠিক তেমনি একটা ছেলের বুকের উপর একটা মেয়ে উঠলে পরে শুধু জল।
No, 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 no.
কে হয়েছে বড় হাগা পেয়েছে? এত কষ্ট করে চেপে রাখার কি কোনো দরকার ছিল? এবার যখন ক্যামেরার সামনে আসবে মানে একটু হেগে আসবে। নিজেকে এত কেউ কষ্ট দেয়? হাগা কেউ চেপে রাখি? যাও যাও যাও, একটু হেগে এসো, যাও যাও যাও, একটু হেগে এসো।
No, no, no.